আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শুধুমাত্র ক্রিকেটার কিংবা ফুটবলারদের জন্য না, নর্মালি চাকরির পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনি ভাইভাতে কেন পারা প্রশ্নের উত্তর দিতে পারেন না, রিটেনে কেন পারা প্রশ্নের উত্তর লিখতে পারেন না প্রেশার সিচুয়েশনে, এই প্রবলেমগুলো নিয়েও একটু আলোচনা করতে চাই। আশা করছি ভিডিওটা পুরোপুরি দেখবেন। টুয়েলথ ফেল সিনেমাতে একটা ইনসিডেন্ট আমরা দেখতে পেয়েছিলাম যে কেন্দ্রীয় চরিত্র এমসিকিউ অংশে বারবার টপ করেন কিন্তু রিটেন পরীক্ষায় গিয়ে আসলে পারেন না। প্রবলেমটা আসলে কোন কোন জায়গাতে হয় বা কেন হয় সব কিছুর সঙ্গে রিলেটেড। তার আগে ছোট্ট একটা ব্যাপার আলোচনা করতে চাই। বাংলাদেশে আমরা কাউকে মাথায় ওঠাতেও টাইম নেই না, কাউকে মাথা থেকে ফেলে দিতেও টাইম নেই না। আকবর আলী ডেফিনেটলি অনেক ব্লান্ডার করেছেন, যেই সিচুয়েশনে যে সমস্ত ভুল করেছেন শিশুতোষ বললেও ভুল হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। বাট ফ্যাক্টের জায়গা হচ্ছে that does not mean যে আকবর আলী খারাপ captain, that does not mean যে আকবর আলীর এই যে অর্জনগুলো, তিনি আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন, ডোমেস্টিক ক্রিকেটে আমাদের ম্যাক্সিমাম টুর্নামেন্টগুলো লাস্ট তিন চার বছরে আকবর আলীর নেতৃত্বে তার দল জয়লাভ করেছে এবং he is a very good captain, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। ইভেন এই টুর্নামেন্টটা তো আপনি যদি চিন্তা করেন যে লিমিটেড বোলিং রিসোর্স নিয়েও যে ফাইটটা দিচ্ছেন, বাংলাদেশের এই টিমটাতে বোলার তো আসলে তিনজন, রিপন মন্ডল, সাকলাইন আর রাকিবুল, বাকি কাউকে আমি আসলে ওইভাবে প্রমিনেন্ট বোলার ধরতে পারি না। আবু হায়দার রনি এই লেভেলে আসলে সাকসেসফুল হতে পারেন নাই, অহিন একদম প্রফেশনাল বোলার না, জিসান বোলার না। ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যে খুব লিমিটেড বোলিং রিসোর্স নিয়ে আকবর আলী কিন্তু এই পর্যন্ত ফাইট দিয়ে নিয়ে এসেছেন, বাংলাদেশ ফাইনালে উঠেছে। এখন হ্যাঁ, প্রেশার সিচুয়েশনে আকবর আলী আসলে পারেন নাই, ওই সিচুয়েশনগুলো তিনি হ্যান্ডেল করতে পারেন নাই একটা ম্যাচে, সেটা অস্বীকার করার কোনো কিছু নাই। এরকম ব্লান্ডার মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদও ঘটিয়েছেন। এখন এর মাধ্যমে কি আপনি অস্বীকার করতে পারবেন যে মুশফিকুর রহিম বা মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা দুজন ব্যাটসম্যান? এই ব্যাপারে তো অস্বীকার করার কোনো কিছু নাই। But on that particular day তারা একটা ব্লান্ডার করেছিলেন, যেমনটা আকবর আলী করেছেন, অনেক শিশুতোষ মিস্টেক করেছেন, নো ডাউট অ্যাবাউট that. এখন আকবর আলীর মতো একজন উইকেট কিপার জিতেশ শর্মার যে ক্যাচটা নিয়েছেন, এই ক্যাচটা তো মনে হয় যে কোনো উইকেট কিপার দশ বারে পাঁচবার ধরবে, তাও হয়তো বা ধরবে না। সেই আকবর আলী আবার এমন একটা ক্যাচ মিস করলেন নেহাল ওয়াধেরার, যেটা দশ বারের মধ্যে নয় বারই একজন উইকেট কিপার ধরবে। আকবরকেও যদি বলেন আকবর দশ বারে নয় বার ওই ক্যাচ ধরবেন, তার ওই ক্যাচটা তিনি মিস কেন করলেন আসলে? কেন এই প্রবলেমটা হয়? কেন আপনি আমি যখন কোনো ভাইভা ফেস করতে যাই পারা প্রশ্নের উত্তর দিতে পারি না? এই প্রবলেমগুলো আসলে কেন হয়? এখন ঠিক এই পার্টিকুলার যে প্রবলেমটা, এই প্রবলেমটা নিয়ে যখন ক্রীড়া বিজ্ঞানের ভাষায় একটা সাবজেক্ট আছে যেটাকে বলা হয় স্পোর্টস সাইকোলজি, আমি যখন স্পোর্টস সাইকোলজি নিয়ে পড়াশোনা করতে গেলাম তখন আমি একটা পার্টিকুলার প্র্যাকটিসের সন্ধান পেলাম। সেটা পৃথিবীর উন্নত দেশগুলোতে ক্রীড়া বিজ্ঞানের আলোকে প্রত্যেক অ্যাথলেটকে, এলিট লেভেলের অ্যাথলেটকে করানো হয়, সেটা হচ্ছে pressure simulation practice. Pressure simulation practice. এই প্রেশার সিমুলেশন প্র্যাকটিসটা হচ্ছে, ধরেন ফুটবলে শেষ তিন মিনিটের খেলায় আপনি কিভাবে খেলবেন, ওই প্রেশারটা আপনি কিভাবে খেলবেন, একদম রিয়েল টাইম প্র্যাকটিস করা, যে শেষ তিন মিনিটের খেলা এখন শেষ দুই মিনিটের খেলা এখন, শেষ এক মিনিটের খেলা এখন। ক্রিকেটেও ঠিক তেমনিভাবে শেষ এক বলের খেলা, শেষ দশ মিনিটের খেলা, শেষ তিন ওভারের খেলা কেমন হতে পারে, এগুলোকে বলা হয় প্রেশার সিমুলেশন প্র্যাকটিস। এই প্রেশার সিমুলেশন প্র্যাকটিসগুলো ক্রীড়া বিজ্ঞানে খুবই চর্চিত একটা বিষয়। যদিও আমাদের বাংলাদেশে ক্রীড়া বিজ্ঞান মানেই তো আমি I am pretty much sure যে নাইনটি পার্সেন্ট দর্শক বুঝতেই পারছে না যে স্পোর্টসের আবার সায়েন্স কি। তবে স্পোর্টস সাইকোলজি বলে একটা অনেক বড় জায়গা আছে, যে জায়গাটা অনেক ভ্যাস্ট, এবং লেভেল থ্রি ওই লেভেলের কোচিং কোর্স যারা করেন তাদেরকে স্পোর্টস সাইকোলজির ব্যাপারে শিক্ষা দেয়া হয়, কিন্তু এটা আসলে খুব কম। এটা আরও বেটার হওয়া উচিত, কারণ এই টাইপের প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য, বিশেষ করে আমাদের মতো দেশের জন্য। আসলে প্রেশার সিচুয়েশনগুলোতে হয় কি, আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে অ্যাড্রেনালিন ওভারফ্লো। অ্যাড্রেনালিন ওভারফ্লো। এখন এই অ্যাড্রেনালিন ওভারফ্লোটা কেন হয়? যখন এরকম কোনো প্রেশার সিচুয়েশন থাকে যে একদম খুব কম বলে একদম টাই টাই রান প্রয়োজন, শেষ দশ মিনিটের খেলা, এই সময়টা যেটা হয় সেটা হচ্ছে আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা ওপেন হয়ে যায়। আমাদের একটা নার্ভাস সিস্টেম আছে যেটাকে বলা হয় সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম। এই সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমটা ওপেন হয়ে যাওয়ার ফলে আমাদের অ্যাড্রেনালিন ফ্লোটা বেড়ে যায়। আমাদের এই যে অ্যাড্রেনালিন হরমোনটা আছে সেটার একটা ওভারফ্লো হয়, এবং এটার ফলে যে কয়েকটা জিনিস হয় সে কয়েকটা জিনিসের মধ্যে অন্যতম হচ্ছে আপনার হার্ট রেটটা বেড়ে যায়, হৃদস্পন্দন বেড়ে যায়, ব্লাড প্রেশার বেড়ে যায়, পেরিফেরাল ভাইব্রেশন তৈরি হয়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, এবং এই সব কিছুর মাধ্যমে আমরা এটাকে বলি মোটর স্কিল। যে কোনো ধরনের কাজে সূক্ষ্ম মোটর স্কিল খুব গুরুত্বপূর্ণ। এই সূক্ষ্ম মোটর স্কিলগুলো বাধাগ্রস্ত হয় সেই সময়টাতে এবং মাসেল মেমোরি ফল করে। মানে আপনি হয়তোবা একটা কাজে অনেক পারদর্শী, বাট এই যে যে জিনিসটা আমি বললাম সেটা হচ্ছে এই যে অ্যাড্রেনালিনের ওভারফ্লোর জন্য, সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের এই ওপেন হয়ে যাওয়ার জন্য আপনি তখন আপনার এই সূক্ষ্ম মোটর স্কিলগুলো করতে পারছেন না বা করতে পারেন না। এবং ওই পার্টিকুলার সময়টাতে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে আপনি আপনার মাসেল মেমোরিটা অনেকাংশে লস করে ফেলেন।
বাবু, টিউশন ফিসটা দিও। নিও। ধুর, আবার নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
এই জায়গাটাতেই আসলে স্পোর্টস সাইকোলজি বিষয়টার আবির্ভাব, এবং উন্নত দেশগুলোতে এই স্পোর্টস সাইকোলজিটা নিয়ে অনেক কাজ করা হয়। এবং এই যে প্রেশার সিমুলেশন প্র্যাকটিস, এটা শুধুমাত্র আপনি খেলার ক্ষেত্রে না, আপনি পড়াশোনার ক্ষেত্রেও ধরেন, আপনি পড়াশোনার ক্ষেত্রেও শেষ দশ মিনিট বাকি, আপনি তখন কিভাবে, মানে এটা উন্নত দেশগুলোতে এইভাবেও প্র্যাকটিস করানো হয়, শেষ দশ মিনিট বাকি আপনার চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, আপনি কিভাবে দিবেন, এটার প্র্যাকটিস করাটা। ওই যেটা বলছিলাম যে টুয়েলভ ফেলের মধ্যে যে ও এমসিকিউতে পাশ করে কিন্তু রিটেনে পাশ করতে পারে না, কারণ ও লেখে না।
কারণ ও প্রেশার সিমুলেশন প্র্যাকটিসটা করে না। This is the thing যেটা টুয়েলভ ফেল সিনেমা থেকে আপনি শিখতে পারেন যে pressure simulation practice. So ultimately যে বিষয়টা আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশের কোচিং প্যাটার্নেও প্রেশার সিমুলেশন প্র্যাকটিসের জায়গাটা আসলে খুব কম হয় বা এটাকে আমরা খুব ইগনোর করে যাই। ওই জায়গাটাই মনে হয় অনেক বেশি মাত্রায় বাড়ানো দরকার, যে কারণে আমরা বলি যে বাংলাদেশ টিম কখনো বড় মঞ্চে গিয়ে পারফর্ম করতে পারে না। বড় মঞ্চে গিয়ে পারফর্ম করতে গেলে সাইকোলজিক্যাল একটা ব্যারিয়ারে পড়ে যায়। এখন আকবরের ক্ষেত্রে যে বিষয়টা আমি বলবো, ব্রেন ফেড ডেফিনেটলি হয়েছে, ডেফিনেটলি ব্রেন ফেড হয়েছে, প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে না, শিশুতোষ মিস্টেক করেছেন। এই লেভেলের ক্রিকেটে এরকম শিশুতোষ মিস্টেক হয় না। বাট এখন থেকে সতর্ক হয়ে যাওয়ার সময়, এখন থেকে সতর্ক হয়ে যাওয়ার সময় এই প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করার জন্য যে প্র্যাকটিসগুলো আছে, আমার কাছে মনে হয় যে আমাদের এন্টায়ার কোচিং ইকোসিস্টেমে এই বিষয়টাতেও গুরুত্ব দেওয়া উচিত। আন্ডার ফোরটিন লেভেল থেকে, অনূর্ধ্ব চোদ্দ পর্যায় থেকে আমাদের এই বিষয়গুলোতে গুরুত্ব দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ দিন শেষে স্পোর্টস সায়েন্স যত বেশি বাড়ছে, ক্রীড়া বিজ্ঞান যত বেশি প্রসার ঘটছে, তত কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছে, যেখান থেকে আমরা আসলে অনেক পিছিয়ে। এবং এটা ক্রিকেট বলেন, ফুটবল বলেন, ক্রিকেট অস্ট্রেলিয়া, ইংল্যান্ড তারা এই প্রেশার সিমুলেশন প্র্যাকটিস করে, তাদের কোচিং ম্যানুয়ালি এই সমস্ত জিনিসগুলো খুব ম্যান্ডেটরি পর্যায়ে আছে। এবং স্কুল লেভেল থেকে, একদম ফাউন্ডেশন লেভেল থেকে, আমি যেহেতু এই বিষয়গুলো নিয়ে স্টাডি করেছে দেখেই আমি বলছি যে একদম ফাউন্ডেশন লেভেল থেকে এটা আমার কাছে মনে হয় যে আমাদের এলিট লেভেলের ক্রিকেটে ওইরকমভাবে নাই। আমাদের প্লেয়ার আসলে ধাক্কা খেতে খেতে শেখে, ধাক্কা খেতে খেতে শেখে। সো এই যে আকবর একটা ধাক্কা খেয়েছে, এখন let's hope for the best. আমি এখন আকবরের উপর ভরসা রাখতে চাই, কারণ সাম্প্রতিক সময় ওই যে আকবর আমাদের পারফর্ম করেছেন, এখন একটা দিন করতে পারেন নাই, ব্লান্ডার করেছেন, আমার কাছে মনে হয় আমাদের একটু উদার হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন মহসিন শেখ, আফগানিস্তান যখন এশিয়া কাপে একটা ম্যাচ হেরে গেল, ইকুয়েশনের একটা ব্যাপার ছিল, মহসিন শেখ ঠিকমতো ইনফরমেশন দিতে পারেন নাই। ডাজ that mean যে মহসিন শেখ খারাপ অ্যানালিস্ট? এই মহসিন শেখকে তো আমরাও পরবর্তীতে অ্যানালিস্ট হিসেবে এনেছিলাম, খুলনা টাইগার্সেরও অ্যানালিস্ট তিনি ছিলেন। ইভেন তার ক্যারিয়ার দু হাজার তিন সাল থেকে তাকে ওয়ার্ল্ডের one of the best analyst ধরা হয়, বাংলা টাইগার্সের হয়ে তিনি কাজ করেন। সো এই একটা মিস্টেকে কি তিনি খারাপ অ্যানালিস্ট হয়ে গেছেন? ব্যাপারটা তো সেরকম না আসলে। তো এই বিষয়গুলো মনে আমাদের দর্শকদেরও একটু মাথায় রাখা উচিত। Let's hope for the best. আমি I am still with Akbar Ali. Comment box আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।